আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে আমাদের হলো শোরুমে প্রচুর পরিমাণে লুঙ্গি চলে আসছে। যারা লুঙ্গি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আর লুঙ্গিগুলো হচ্ছে আপনার ৫.৫ হাত লুঙ্গি হবে। আর এই লুঙ্গিগুলোর প্রাইস থাকতেছে মাত্র ৫৫০ টাকা। ৫৫০ টাকা হলে আপনারা যে কোনো প্রান্তে আপনারা লুঙ্গিগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর সর্বনিম্ন এক পিস দুই পিস আপনারা যে কয় পিস লাগে সেই কয় পিসই অর্ডার করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ৫৫০ টাকা। এই যে দেখেন, বিভিন্ন চেক, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের কাছে আমাদের কাছে পেয়ে যাবেন। যত পিস প্রয়োজন নিতে পারবেন। এইগুলো দেখেন বিভিন্ন ডিজাইন আছে। প্রাইস থাকতেছে মাত্র এই যে দেখেন, মাত্র ৫৫০ টাকা। ৫৫০ টাকা হলে নিতে পারবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন এটাও আরো খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন দেখার মতো ডিজাইন। এগুলো হবে 100% কটন, রং কস পাকা থাকবে। যেভাবে খুশি ইউজ করতে পারবেন, যেভাবে খুশি। যারা মুরব্বীদের জন্য নিতে চাচ্ছেন মুরব্বীদের কালার দিতে পারবেন, ইয়াং জেনারেশন কালার আছে। এগুলো একটা লুঙ্গি একেবারে নিম্নে তো এক বছর পরলেও শেষ করতে পারবেন না। দেখেন এত সুন্দর সুন্দর লুঙ্গি, দেখেন ডিজাইনগুলো দেখেন একদম দেখার মতো ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র ৫৫০ টাকা। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। এই বিভিন্ন চেক, বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে আছে। বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন চেকের, বিভিন্ন কালারের লুঙ্গিগুলো পেয়ে যাবেন মাত্র ৫৫০ টাকায়। এই যে দেখ, হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাবেন মাত্র ৫৫০ টাকায়। প্রতিটা লুঙ্গি থাকতেছে আপনার বড় লুঙ্গিগুলো আপনারা যেভাবে খুশি ধুয়ে ইউজ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ৫৫০ টাকা। ৫৫০ টাকা হলে অনলাইন অর্ডার করতে পারবেন।
প্রতিটা লুঙ্গি, যে লুঙ্গিটা দেখবেন ওই লুঙ্গিটাই পছন্দ হবে। কালার, রং দেখেন, ডিজাইন খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 550 টাকা। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, অনলাইন ছাড়াও আপনারা ঘরে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে যেই লুঙ্গিটা নেবেন ওইটার আপনারা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে। দেখেন যে চেকের বলেন সেই চেকই পাবেন আমাদের কাছে মাত্র 550 টাকা। এই লুঙ্গিগুলো নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর অনলাইনে অর্ডার প্রসেস হচ্ছে হলো আপনারা যে লুঙ্গিটা নেবেন ওটা সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B107 Jannat sari house. এই যে দেখেন মাত্র 550। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।